অনেক মানুষ আছেন যাদের বিভিন্ন পথে ভালো অর্থ রোজগার হয়, যেমন ধরুন চাকরি করছেন, চাকরির সাইড বাই সাইড ব্যবসাও করেন, রেন্টাল বা পৈতৃক সম্পত্তি থেকে মাস গেলে ভালো টাকা আসে, বা share, stock market, trading, commission জাতীয় কাজ থেকে রেগুলার আয় রয়েছে। হাতে কি ধরনের চিহ্ন থাকলে আপনারও সোর্স অফ ইনকাম একাধিক হতে পারে দেখা যাক। বৃহস্পতি পর্বতে যদি এই রকম লম্বা লম্বা আড়াআড়ি বা কিছুটা তির্যক রেখা দুই বা তার বেশি থাকে, একাধিক পথ থেকে রোজগার হয়। শনির পর্বতে যদি একাধিক এই রকম উলম্ব রেখা দেখা যায়, এরাও বিভিন্ন পথে স্থায়ী অর্থ রোজগার করে। হাতের শিরোরেখার শেষের দিকে যদি উপরের দিকে একাধিক ব্রাঞ্চ বা শাখা রেখা চলে যায়, বিভিন্ন দিক থেকে রোজগারকে বোঝায়। আপার মার্স বা উচ্চ মঙ্গল পর্বত থেকে কোনো শক্তিশালী রেখা রবির পর্বতে চলে এলে এরা রেন্টাল বা সম্পত্তিগত কমিশন জাতীয় পথে মাস গেলে বসে বসে অনেক অর্থ রোজগার করে। এছাড়াও মূল ভাগ্যরেখার সমান্তরালে যদি এক বা একাধিক এইরকম সিস্টার ফেট লাইন বা সাহায্যকারী ভাগ্যরেখা স্ট্রং থাকে, একাধিক সোর্স থেকে প্রচুর আয়কে বোঝায়। আপনার হাতেও দেখুন এর মধ্যে এক বা একাধিক চিহ্ন রয়েছে কিনা, আপনার সোর্স অফ ইনকামও একাধিক হবে।